আর সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন সবাইকে আন্তরিক শ্রদ্ধা ও অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ মাসুদ রানা এবং এই মুহূর্তে আমরা এখন অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার অন্তর্গত 5 নং ধারাবারিষা ইউনিয়ন আর সিধুলি মাঠে। দর্শক, বৈশাখী চড়ক মেলা আসলে জমে উঠেছে। বৈশাখী মেলার আসলে যে দৃশ্য দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু আসলে দোকান এবং কিন্তু পর্যটক মিলিয়ে কিন্তু অসাধারণভাবে কিন্তু ফুটিয়ে তুলেছেন। আর আরেকটি বিষয় যেটি মূল আকর্ষণ, সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। বৈশাখী চড়ক মেলার যে চড়ক ঘোরানো হবে এই সিধুলি মাঠে, সেটা কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। আমরা যদি একটু সামনে যাওয়ার চেষ্টা করি, দেখতে পাচ্ছেন একে একে কিন্তু পরিপূর্ণভাবে বিভিন্ন আকারের বিভিন্ন আঙিনায় কিন্তু দোকানগুলো দেখা যাচ্ছে। আসলে বৈশাখী মেলার যে উৎসব, আর এখানে কিন্তু অনেক বছর হলেই কিন্তু এই মেলা ফুটে ওঠে এবং যে মেলার দৃশ্য কিন্তু অনেকেই দেখতে আসে। মূল আকর্ষণ চড়ক ঘোরানো, সেই চড়ক কিন্তু অল্প কিছুক্ষণের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু কার্যক্রম তারা শুরু করে দিয়েছেন। দর্শক, আমি যেমনটি আসলে দেখানোর চেষ্টা করছি, আমরা অল্প কিছুক্ষণের ভেতরেই কিন্তু সেই মূল আকর্ষণ যে বড়শি ফুটিয়ে কিন্তু বাতাসা ছিটিয়ে তাদের এই বৈশাখী চড়ক মেলা তারা করে থাকেন। এবং ইতিমধ্যেই কিন্তু একে একে আসলে যে মানুষগুলো দেখা যাচ্ছে ভিড় জমিতে, আসলে ভিড় কিন্তু দেখা যাচ্ছে। আমি যদি একটু সামনে যাওয়ার চেষ্টা করি, আর সেইখানে কিন্তু অনেক মানুষ দেখা যাচ্ছে, সেইখানে কিন্তু সেই চড়ক গাছ কিন্তু তারা ঘোরাবেন। আমরা সেই দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমি যদি একটু আরো সামনে যাওয়ার চেষ্টা করি, দেখা যাচ্ছে তারা কিন্তু আসলে অনেকটাই কার্যক্রম শুরু করে দিয়েছে। আমি যেমনটি কিন্তু বলেছিলাম, ঠিক তেমনটাই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে যেখানে আসলে চড়ক ঘোরানো হবে এবং সেই চড়ক মেলার যে দৃশ্যটি আসলে যে এখানে যে গর্ত করা হচ্ছে, এইখানে কিন্তু সেই চড়ক গাছ ওঠাবে এবং কিন্তু ইতিমধ্যেই তারা কার্যক্রম শুরু করে দিয়েছেন। হয়তোবা আর অল্প কিছুক্ষণের ভেতরেই কিন্তু সেই চড়ক গাছ তারা এখানে প্রবেশ করাবেন। এবং কিন্তু এখানে আরেকটি কথা দর্শক, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, সামনে কিন্তু অনেক মানুষ এবং আর মানুষই কিন্তু আসলে এই সিধুলি মাঠে যে চড়ক গাছ ঘোরানোকে কেন্দ্র করে কিন্তু তাদের আজকের এই উৎসব মেতে উঠেছে। একে একে কিন্তু বিভিন্ন পর্যায়ের কিন্তু এখানে মালামাল আমি কিন্তু দেখানোর চেষ্টা করছি এবং যে দোকানগুলো কিন্তু এখানে দেখা যাচ্ছে আসলে তারা সারাদিন হলে কিন্তু এখানে তারা বেচাকেনা করছেন এবং কিন্তু পর্যটক দর্শনার্থীরা কিন্তু তারা এসে এই মেলাটি তারা উপভোগ করছেন এবং কিন্তু রঙে রঙে ফুটিয়ে তুলেছেন এই দোকানগুলো। আমি একটু সংক্ষিপ্ত আকারে আসলে লাইভে এসেছি। আমি অল্প কিছুক্ষণের ভেতরে কিন্তু লাইভ থেকে আমি আবারও বেরিয়ে যাব এবং তার আগ মুহূর্তে কিন্তু আপনাদেরকে পরিপূর্ণভাবে আমি দেখানোর চেষ্টা করছি যে এত সুন্দরভাবে কিন্তু আজকের এই মেলা
ইন্দ্রা শিথিলা
সারাদিন ভাবে চলছে। আমি দেখতেই পাচ্ছি যে একে একে কিন্তু অনেকগুলো দোকান আছে এখানে।
মঙ্গলের কাজ
আমি যদি একটু সামনে আমি এক দোকানদার ভাইয়ের সঙ্গে একটু কথা বলবো।
ইত্যাদি রোগের দস্তা অভাবে
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকে যে বৈশাখী চড়ক মেলা এবং শিধুলী মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে এবং আপনাদের সেই উপলক্ষে বেচাকেনা কেমন হচ্ছে?
বেচা কেনা প্রতিবার যেরকম হয় তার 50%ও নাই এবার।
50% নেই। কেন নেই
বলতে পারতেছি না এটা কিসের কারণে।
পর্যটক তো অনেক দেখা যাচ্ছে এবং দর্শনার্থীরা তো এখানে অনেকেই রয়েছে,
শুধু দর্শকরাই আছে কিন্তু নেয়ার মতন লোক নাই।
শুধু আসছে আর ঘুরে বেড়াচ্ছে।
শুধু আসতেছে, দেখতেছে, ঘুরে বেড়াচ্ছে।
আপনি কখন এসেছেন এখানে?
আমি গতকালকে এসেছি
গতকালকে। আপনার বাসা কোথায়?
মৌখাড়া।
মহগাড়া। আর দর্শক, আমি এক দোকানদার ভাইয়ের সঙ্গে কিন্তু আমি কথা বলার চেষ্টা করলাম, তার অনুভূতি এবং তার বেচাকেনাকে উল্লেখ করে কিন্তু তিনি বললেন। আমি যদি আরো একটু সামনে যদি একটু দেখানোর চেষ্টা করি, দেখতে পাচ্ছেন পর্যটকের কিন্তু আসলে কমতি নেই, কিন্তু বেচাকেনা কেন নেই এটা তারাই বলে কিন্তু দিলেন। এবং ইতিমধ্যে কিন্তু যে মূল আকর্ষণ আর চড়ক ঘোরানো, আর সেইটা কিন্তু অল্প সময়ের মধ্যে অনুষ্ঠিত হবে।
আমি আপনাদের পরিচিত মুখ আজ এখানে।
আর দর্শক, আমি যেমনটি বলেছিলাম, আমি পরিপূর্ণভাবে কিন্তু আমি দেখানোর চেষ্টা করছি যে বিনোদন এই শিধুলী মাঠে এই চড়ক ঘোরানোকে কেন্দ্র করে কিন্তু ফুটে উঠেছে। বিভিন্ন পর্যায়ের শ্রেণী পেশার মানুষ তারা এই মেলাতে অংশগ্রহণ করেছেন এবং বিভিন্ন পর্যায়ের কিন্তু মানুষ তারা এখন পর্যন্ত এই চড়ক গাছ ঘোরানো দেখার জন্য কিন্তু অনেকেই এখন পর্যন্ত তারা ছুটে ছুটে আসছেন এবং শেষ মুহূর্তে কিন্তু ফুটিয়ে উঠবে আজকের এই বৈশাখী চড়ক মেলা। যেটি আমি বলেছিলাম ৫ নং ধারাবারিষা ইউনিয়ন শিধুলী মাঠে কিন্তু এইটা শুরু হতে যাচ্ছে। এবং আমি আসলে দর্শক একটু যদি আমি দেখানোর চেষ্টা করি, বিভিন্ন পর্যায়ের কিন্তু মানুষ তারা বিভিন্নভাবে কিন্তু খেলাধুলা করছে। এবং দর্শক, আমি এখান থেকে আমি আরেকটু সামনে যাওয়ার চেষ্টা করছি। আসলে ছোট বাচ্চা থেকে শুরু করে কিন্তু বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সম্ভবত তারা আজকের এই মেলাতে তারা এসেছেন। এবং সকল শ্রেণী পেশার মানুষকে কিন্তু আমি দেখতে পাচ্ছি। আর তাৎক্ষণিক কিন্তু আসলে আমি যদি আরো দু একজনের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি, হয়তোবা কতদূর আমি কথা বলতে পারবো আমি কিন্তু জানি না, তবু আমি একটু সংক্ষিপ্ত আকারে একটু কথা বলার চেষ্টা করব। সব মিলিয়ে আমি একটু জানার চেষ্টা করছি, মেলা কেমন লাগছে?
মেলা তো অনেক ভালোই লাগে। আর তো আসি না মেলাতে, হঠাৎ চলে আসছি 2-3 বছর পর আসলাম।
আপনার বাসা কোথায়?
বাসা চাঁচকৈড়।
চাঁচকৈড়। শিধুলী মেলা দেখতে কেমন লাগে?
শীতের মেলা তো বরাবরই ভালো হয়, সুন্দর হয়, অনেক ভালো লাগে।
তো মূল আকর্ষণ কি মেলার, আপনাকে বলতে পারবেন?
আমি যতদূর জানি মূল আকর্ষণ মেলাতে হচ্ছে যে চড়ক ঘোড়া না কি বলে এটা হিন্দুদের, এটাই আর কি, আমি যতদূর জানি আর কি, এ কারণেই।
ধন্যবাদ আপনাকে। দর্শক, আসলে যেমনটি কিন্তু বলেছিলাম যে মূল আকর্ষণ কিন্তু চড়ক গাছ ঘোরানো। আমি যদি আরেকটু সামনে একটু দেখানোর চেষ্টা করি, এখানে কিন্তু অনেক পর্যায়ের মানুষ তারা এখন পর্যন্ত তারা কিন্তু এই চড়ক গাছ ঘোরানোকে কিন্তু দেখার জন্য শুধুমাত্র ছুটে চলে আসছে এই শিধুলী মাঠে। আর এমনকি কিন্তু এই চড়ক গাছ আমি যেমনটি বলেছিলাম তারা কিন্তু কার্যক্রম শুরু করে দিয়েছে এবং ইতিমধ্যে কিন্তু তারা প্রবেশ করাতে যাচ্ছেন। এই সুন্দর এই দৃশ্য আসলে দর্শক আমি সামনে কিছু আমি দেখতে পাচ্ছি এবং অনেক সুন্দরভাবে কিন্তু সাজিয়ে গুজিয়ে রেখেছেন। আর সব মিলিয়ে কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে।
ভালো আছেন। আমি একটু আপনার সঙ্গে একটু কথা বলার চেষ্টা করছি। আসলে অনেক দূর থেকে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলা কি গোলাপের রঙে কিন্তু ফুটে উঠেছে।
হ্যাঁ, গোলাপি রঙে ফুটে উঠছে গোলাপ।
তো মূলত এগুলা কিসের
এগুলো ছিটে আর এগুলো ফোম।
ফর্ম?
হ্যাঁ, ফোম।
একটু হাতে নেওয়া যাবে কি?
হ্যাঁ, অবশ্যই নেন।
দর্শক, আমি যদি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি, আসলে কিন্তু চমৎকার ভাবে কিন্তু ফুটিয়ে কিন্তু তুলেছেন এবং দেখতে পাচ্ছেন এগুলো শুধুমাত্র কিন্তু আসলে ফর্ম, তাছাড়া কিন্তু অন্য কিছু না, গোলাপের রঙে কিন্তু সাজিয়েছেন এবং কিন্তু দেখা যাচ্ছে যে শুধুমাত্র ফর্মের যেটি আসলে বিষয়।
না, এটা চুলের কাঠি।
সব মিলিয়ে কেমন বেচাকেনা করছেন?
একে বলে আসলাম, হচ্ছে টুকটাক ভালোই হচ্ছে।
এবারে এই বৈশাখী মেলাতে কোথায় কোথায় গিয়েছেন?
অনেক কয়জাত গেছি, এটা গেছি কাকনহাটে গেছি, তারপরে যে এখানে আসছি, এইগুলোই আসছে আমি।
তো মোটামুটি এখন কেমন বেচাকেনা করেছেন?
এখন কবলে আসলাম 400-500 টাকা বেচছে।
কতক্ষণ থাকবেন?
আজ সন্ধ্যার পর 7টা 8টা পর্যন্ত।
আপনার বাসা কোথায়?
লালপুর থানা।
লালপুর থানা। শিধুলী মেলাতে কি প্রতি বছরে আসেন?
না না, আমি নতুন আসছি।
নতুন আসছেন।
নতুন আসছি।
আর দর্শক, আমি আসলে কথা বলার চেষ্টা করেছিলাম, আসলে লালপুর থেকে তিনি এসেছেন এবং কিন্তু একেবারে কিন্তু আমরা শেষ প্রান্তে।
আমরা শেষ প্রান্তে কিন্তু আমরা চলে এসেছি এবং অল্প কিছুক্ষণের মধ্যে আমরা বিদায় নিতে যাচ্ছি এবং যে চড়ক গাছ ঘোরানো আসলে কেন্দ্র, সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। তাদের কিন্তু কার্যক্রম একেবারে কিন্তু খুব কাছাকাছি চলে এসেছে এবং ইতিমধ্যেই আমি শেষবারের ভিতরে আমি এখান থেকে লাইভটি আমি একটু দেখানোর চেষ্টা করছি। এইখানে ঠিক কিন্তু এই চড়ক গাছটি তারা প্রবেশ করাবেন এবং কিন্তু তারপরেই তাদের কার্যক্রম শেষ করে দেবেন। এবং ইতিমধ্যে কিন্তু আমি যদি একটু গাছগুলো একটু যদি দেখানোর চেষ্টা করি, সামনে যে গাছ দেখতে পাচ্ছেন হয়তোবা এই গাছগুলোই কিন্তু এখানে প্রবেশ করাবেন এবং ইতিমধ্যে তারা বিভিন্ন দর্শক আসলে ইতিমধ্যে বিভিন্নভাবে কিন্তু তারা মেতে উঠেছেন আজকের এই বৈশাখী চড়ক মেলার যে মূল আকর্ষণ সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এবং দর্শক আসলে যেমনটি বলেছিলাম যে ৫ নং ধারাবারিষা ইউনিয়ন সিধলি মাঠে বৈশাখী চড়ক মেলার যে চড়ক ঘোরানোকে কেন্দ্র করে কিন্তু আজকের এই মেলা এবং কিন্তু সেই মেলা থেকে কিন্তু আমরা মূল আকর্ষণ আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। আমরা এখন এই মুহূর্তে আমি মোহাম্মদ মাসুদ রানা বিদায় নিচ্ছি, তবে যাই বলে যাচ্ছি না, আমি আবারও আসবো বিশেষ মুহূর্তে আপনাদেরকে বিশেষ আকর্ষণ নিয়ে। ধন্যবাদ।